তো আজ যে ওষুধটির review করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Bizoran। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে amlodipine besylate five mg plus olmesartan medoxomil চল্লিশ মিলিগ্রাম। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Bizoran এই ট্যাবলেটের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটা আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের চিকিৎসায় একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ রোধী ওষুধের সাথে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ অনেক বেশি, একাধিক উচ্চ রক্তচাপ রোধী ওষুধের প্রয়োজন হয়, সেই সকল রোগীদের ক্ষেত্রে প্রারম্ভিক চিকিৎসায় এই ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি এক কথায় যদি বলতে যাই, যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ অনেক বেশি, এক ধরনের উচ্চ রক্তচাপ রোধী ওষুধ খেয়ে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পারে না, যাদের একাধিক ধরনের উচ্চ রক্তচাপ রোধী ওষুধের প্রয়োজন হয়, সেই সকল রোগীদের ক্ষেত্রে অন্য কোনো উচ্চ রক্তচাপ ওষুধের সাথে অথবা এককভাবে Bizoran এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে Bizoran এই ট্যাবলেটের আসলে সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা যেটি সেটি হচ্ছে প্রতিদিন Bizoran একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর বিশেষ করে এই ওষুধটির উপাদানের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে সেই সকল রোগীরা এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, দুর্বলতা হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, যৌন ক্ষমতা হ্রাস পেতে পারে ও পা ফুলে যেতে পারে। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর মাতৃদুগ্ধ দানকারী মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটিকে সেবন করার খুব প্রয়োজন হয়ে যায় সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর Bizoran এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস Bizoran ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বিশ টাকা। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের review পেতে। ধন্যবাদ সবাইকে।